ছয় কোটি সত্তর লক্ষ টাকার মাদক উদ্ধার করল কাছাড় পুলিশ। শিলচর বাইপাস এলাকা থেকে কুড়ি হাজার ইয়াবা ট্যাবলেট এবং একশো চোদ্দ গ্রাম হেরোইন বাজেয়াপ্ত। বিপুল পরিমাণ মাদক সহ আটক দুই নেশা কারবারি। নেশা বিরোধী অভিযানে বৃহৎ সাফল্য লাভ করেছে কাছাড় পুলিশ। শিলচর বাইপাস এলাকা থেকে বিপুল পরিমাণ ইয়াবা ট্যাবলেট এবং হেরোইন বাজেয়াপ্ত করা হয়েছে। বিবরণে প্রকাশ, কাছাড় পুলিশ গোপন সূত্রের খবরের ভিত্তিতে বিশেষ অভিযান চালিয়ে শিলচর বাইপাস এলাকা থেকে একটি চার চাকার বাহনে তল্লাশি চালিয়ে একশো চোদ্দ গ্রাম হেরোইন সহ কুড়ি হাজার ইয়াবা ট্যাবলেট বাজেয়াপ্ত করার পাশাপাশি দুই নেশা পাচারকারীকেও আটক করেছে পুলিশ। ধৃত ড্রাগস ব্যবসায়ী হোসেন আহমেদ লস্কর এবং জাইনুল হোসেন লস্কর বলে জানা গেছে। তাদের কাছ থেকে বাজেয়াপ্ত করা হেরোইন এবং ইয়াবা ট্যাবলেটের বাজার মূল্য ছ কোটি সত্তর লক্ষ টাকা হবে বলে জানা যায়। ধৃতদের হেফাজতে নিয়ে তদন্ত অব্যাহত রেখেছে কাছাড় পুলিশ।